আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Edu Point online প্ল্যাটফর্মে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাস পদার্থবিজ্ঞান। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আশফাক মাহমুদ। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ চারটা সমীকরণের প্রতিপাদন। তো চলো শুরু করা যাক। শিক্ষার্থী, শুরুতে আমরা গতি সমীকরণের জন্য কিছু রাশির সাথে পরিচিত হব। আমরা শুরুতে এখানে লিখেছি U T S A V, উৎসব। আমরা লিখেছি উৎসব। আসলে উৎসব দিয়ে আমরা কি বোঝাতে চাই? আমরা জানি যে আমাদের জেনারেশন আলফা এবং জেনারেশন জুমার যারা আছে এরা সবসময় উৎসব করতে পছন্দ করে। তো আমাদের পদার্থবিজ্ঞান ক্লাসটাও আমরা এই উৎসব দিয়ে শুরু করতে চাই। চলো আমরা দেখি এই উৎসব দিয়ে আমরা কি বোঝাচ্ছি। যেখানে ইউ, ইউ দ্বারা বোঝাচ্ছি আদিবেগ, অর্থাৎ একটা বস্তু যদি চলা শুরু করে তাহলে শুরুতে তার যে বেগটা থাকবে সেটাকে আমরা বলছি আদিবেগ। টি, টি হচ্ছে টাইম বা সময়। এস, এস দ্বারা বোঝাচ্ছি দূরত্ব। এ, এ দ্বারা বোঝাচ্ছে ত্বরণ। ভি, ভি দ্বারা বোঝাচ্ছি ওই বস্তুটার শেষ বেগ। তাহলে আমরা এই উৎসব ফর্মুলার সাথে পরিচিত হলাম। আমরা গতি সমীকরণ প্রতিপাদনের আগে দুটা গুরুত্বপূর্ণ সংজ্ঞা দিতে চাই। প্রথমটা হলো বেগ। বেগ কাকে বলে? একটা বস্তু যখন একটা স্থির অবস্থান থেকে চলা শুরু করে, একটা নির্দিষ্ট সময়ে গিয়ে সে একটা বেগ প্রাপ্ত হতে পারে, কিংবা শুরু থেকেই বস্তুটার একটা বেগ থাকতে পারে। তো বেগকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করছি দেখো, আমরা বলছি একক সময়ে বস্তুর সরণ বা সময়ের সাথে বস্তুর সরণের হারকে বেগ বলে। অর্থাৎ যদি টি সময়ে একটা বস্তুর সরণ এস হয়, তাহলে একক সময়, একক সময় মানে হচ্ছে এক সেকেন্ড সময়, এক সেকেন্ড সময় বস্তুটা সরণ হবে এস বাই টি। আমরা ঐকিক নিয়ম এখানে প্রয়োগ করলাম। তো একক সময়ে বস্তুর যে সরণ সেটাকেই আমরা বলছি বেগ। কাজেই আমরা বেগকে বলতে পারি বেগ V is equal to S by T. Okay, আচ্ছা, এখন এখান থেকে আমরা দেখব যে বেগের এককটা কি। আমরা এই ক্ষেত্রে সবসময় এসআই যে একক, এসআই এককটা ব্যবহার করব। এসআই একক মানে কি? ইন্টারন্যাশনাল সিস্টেম, এককের যে আন্তর্জাতিক পদ্ধতি আছে সেই পদ্ধতি ব্যবহার করব। এই ক্ষেত্রে সরণের এককটা হলো মিটার, আর সময়ের একক হলো সেকেন্ড। আমরা এই দুটো একক ব্যবহার করেছি এবং খেয়াল করে দেখো যে মিটার পার সেকেন্ড, এইটাকে এই সেকেন্ডকে যদি আমি উপরে নিয়ে যাই এম এস ইনভার্স ওয়ান, এটাকে ইনভার্স আকারে লেখা যায়। ওকে, আমরা আরো একটা সংজ্ঞা দিতে চাই, সেটাকে বলতেছি ত্বরণ, ইংরেজিতে যেটাকে বলবো অ্যাক্সিলারেশন। ত্বরণ কাকে বলে? দেখো, একটা বস্তু যদি চলা শুরু করে, বস্তুটা একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট মানের বেগ থাকতে পারে। এই বেগটা সময়ের সাথে সাথে বাড়তেও পারে, সময়ের সাথে সাথে বেগটা কমেও যেতে পারে। তো এই যে সময়ের সাথে বস্তুর বেগের বৃদ্ধি, এই বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এবং একটা জিনিস খেয়াল রাখা ভালো, যখনই কোনো কিছুর হার নির্ণয় করতে হয়, হার হার নির্ণয় করতে হলে ওই রাশিকে সময় দিয়ে ভাগ করতে হয়, তাহলে আমরা ওই রাশিটার হার নির্ণয় করতে পারি। তাহলে আমরা বলেছি যে বেগের বৃদ্ধির হার, বৃদ্ধির হারটাকে ত্বরণ বলছি। আর যখন বেগ কমে যায়, অর্থাৎ হ্রাসের হার বা কমে যাওয়ার হার, এইটাকে বলবো আমরা মন্দন। ঠিক আছে? তো যদি এরকম হয় যে টি সময়ে বেগের বৃদ্ধি পায় ভি, তাহলে একক সময়, একক সময় মানে এক সেকেন্ড সময়, এই এক সেকেন্ড সময় বেগের বৃদ্ধি হবে ভি বাই টি, ঐকিক নিয়ম। তাহলে একক সময়ে বেগের বৃদ্ধি আমরা বলেছি সময়ের সাথে বস্তুর বেগের বৃদ্ধির হারকেই ত্বরণ বলে, বা একক সময়ে বস্তুর বেগের বৃদ্ধির হারকেই ত্বরণ বলে। তাহলে আমরা বলতে পারি যে ত্বরণ A is equal to V by T. ঠিক আছে? তাহলে আমরা বেগ এবং ত্বরণ কাকে বলে আমরা এটা শিখলাম। এখন দেখি ত্বরণের একক কি হতে পারে। আমরা একটু আগেই দেখেছি যে বেগের একক ছিল এম এস ইনভার্স ওয়ান। তাহলে যেহেতু এখানে এ সমান ভি বাই টি, তার মানে কি ভি এর জায়গায় আমরা বেগের এককটা বসাই দিই আর টি সময়ের একক সেকেন্ড বসাই দিই। এই ক্ষেত্রে ক্যালকুলেট করলে আমরা যেটা পাই এম এস ইনভার্স ওয়ান, নিচের এসটাকে আমি যদি উপরে নিয়ে যাই এটাও এস ইনভার্স ওয়ান। ফাইনালি আমি কি করব, সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার গুলাকে যোগ করে দিব, তাহলে এটা হয়ে যাবে মাইনাস টু। দেখো ত্বরণের একক হলো এম এস ইনভার্স টু। তাহলে আমরা গুরুত্বপূর্ণ দুটো সংজ্ঞা, বেগ এবং ত্বরণ কাকে বলে এবং একক আমরা শিখলাম।
এবার আসি আমাদের আজকের যে সূত্র, গতির চারটা সূত্র, প্রথম সূত্রটা আমরা প্রতিপাদন করতে চাই। আমাদের প্রথম সূত্র। তো বন্ধুরা, আমরা প্রথম সমীকরণের প্রতিপাদনটা শুরু করতে চাই। আমাদের প্রথম সমীকরণ V is equal to U plus A T, এই সমীকরণটা আমরা প্রতিপাদন করতে চাই। এই ক্ষেত্রে আমাদেরকে একটা সিনারিও চিন্তা করতে হবে। কি সিনারিও? আমরা চোখ বন্ধ করে যদি চিন্তা করি যে এই ক্ষেত্রে সিনারিওটা হবে, আমি এই অবস্থানে একটা বস্তু, যে কোনো বস্তু হতে পারে, সে এটা একটা কার, এইখান থেকে চলা শুরু করলো। যখন সে চলা শুরু করলো তখন তার বেগটা হলো ইউ, যেটাকে আমরা বলছি আদি বেগ। আচ্ছা, তাহলে এই বস্তু, একটা বস্তু ইউ আদি বেগে চলা শুরু করলো এবং সে এ সুষম ত্বরণে চলছে। সুষম ত্বরণ বলতে কি বোঝাচ্ছে? ত্বরণ মানে হচ্ছে কি সময়ের সাথে বেগের বৃদ্ধি। সুষম ত্বরণ মানে হচ্ছে নির্দিষ্ট সময় পর পর বেগের বৃদ্ধিটা যদি একই হয় তাহলে সেটাকে বলা হচ্ছে সুষম ত্বরণ। তো সুষম ত্বরণে চলে টি সময়ে সে বি বিন্দুতে আসলো। এই বি বিন্দুতে এসে এই কারটা বা এই মাইক্রোটার শেষ বেগটা হয়ে গেল ভি। এই ক্ষেত্রে সিনারিওটা চিন্তা করার সময় আমার যে যে রাশিগুলো আমার সমীকরণে আছে সেই সেই রাশিগুলোই আমরা এখানে ব্যবহার করব এই সিনারিওতে। বুঝতে পেরেছো? তো এক্ষেত্রে ঘটনা কি হলো, আমার বস্তু এ বিন্দু থেকে চলা শুরু করছে, বি বিন্দুতে এসে শেষ বেগ প্রাপ্ত ভি হয়েছে। তো টি সময়ে বেগের একটা চেঞ্জ হয়েছে। শুরুতে যদি তার বেগ থাকে পাঁচ, শেষে গিয়ে যদি দশ হয় তাহলে বেগের পরিবর্তনটা কত হবে? দশ থেকে পাঁচ বিয়োগ করতে হবে। তো এখানেও তাই হয়েছে। আমরা যেহেতু সমীকরণ দিয়ে দেখতেছি শেষ বেগ ভি, শুরুর বেগ ইউ, তাহলে বেগের পরিবর্তন হলো ভি মাইনাস you. তাহলে একক সময়ে বেগের পরিবর্তনটা কত হবে? V minus U by T. ঐকিক নিয়ম আগের মতোই। এখন আমরা কিছুক্ষণ আগে ত্বরণের সংজ্ঞা থেকে দেখেছি একক সময়ে বেগের পরিবর্তনকে ত্বরণ বলে। তাহলে ত্বরণ এ সমান বেগের পরিবর্তন বাই সময়। তাহলে এই যে সমীকরণটা V minus U by T, এটাকেই আমরা বলতে পারবো ত্বরণ। তাহলে আমরা লিখতে পারি A is equal to V minus U by T. এখান থেকে আমরা যদি আর গুণন করি তাহলে দেখো V minus U equal to A T, আর গুণন করলে এটা আমরা লিখতে পারি। এবার আমরা এই মাইনাসটাকে সাইড চেঞ্জ করব, বাম পক্ষ থেকে ডান পক্ষে যদি নিয়ে যাই, ডান পাশে নিয়ে যাই, তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস। তার মানে আমাদের প্রথম যে সমীকরণ V is equal to U plus AT, এটা প্রতিপাদিত হয়ে গেল। সহজ না?
এবার চলো আমরা গতির দ্বিতীয় সমীকরণে যাই। দ্বিতীয় সমীকরণটা দেখো, S equal to U plus V by two into T. আমাদের উৎসব ফর্মুলা থেকে যদি আমি দেখি, এখানে আমার এস আছে, ইউ আছে, ভি আছে, টি আছে। এখন আমরা এই রাশিগুলো ব্যবহার করে আগের মতোই একটা সিনারিও চিন্তা করব। সেই সিনারিওটা কি হবে? সেটা হবে এরকম যে ধরা যাক একটি বস্তু একটি বস্তু এ অবস্থান থেকে ইউ আদিবেগ নিয়ে এস দূরত্ব অতিক্রম করে এবং এই দূরত্ব অতিক্রম করতে তার টি সময় লাগে এবং বি বিন্দুতে এসে সেই বস্তুটার বেগ ভি হয়। অর্থাৎ আমার ফর্মুলায় যে রাশিগুলো আছে সেই রাশিগুলো কনসিডার করে আমি আরো একটা সিনারিও এখানে কনসিডার করব। তাহলে যেহেতু এখানে আমার দুইটা বেগ, একটা হলো আদি বেগ, একটা হলো শেষ বেগ, তাহলে এই দুই বেগের আমি যদি গড় নিতে চাই, গাণিতিক গড়, তাহলে গড় বেগটা হবে কি? আদি বেগ এবং শেষ বেগের গাণিতিক গড়, দুই দ্বারা ভাগ করলেই আমরা এই গড় বেগটা পেয়ে যাব, সিম্পল। আবার বেগের সংজ্ঞা থেকে আমরা কি জানি? বেগ মানে হলো সরণ বাই সময়। যেহেতু গড় বেগেও একটা বেগ, তাহলে বেগ সমান লেখা যায় সরণ বাই সময়। এখন খেয়াল করো, আমরা এই সমীকরণটাকে একটা নাম্বার দিয়ে দিছি এক নম্বর, এটাকে দিয়ে দিছি দুই নম্বর। এখন এই দুই ইকুয়েশন যদি আমি সলভ করি, খেয়াল করে দেখো যে বাম পক্ষেও গড় বেগ, এখানেও গড় বেগ, এটাও গড় বেগ। যদি দুইটা ইকুয়েশনের বাম পাশটা সমান হয়ে যায়, ডান পাশটাও সমান হয়ে যাবে। তার মানে আমি লিখতে পারি যে দুই নং ইকুয়েশনের ডান পক্ষ is equal to এক নং ইকুয়েশনের ডান পক্ষ। যেহেতু বাম পাশ সমান, ডান পাশও সমান হয়ে যাবে। তার মানে আমি লিখতে পারি S by T is equal to U plus V by two. এখন খেয়াল করো, এটাকে যদি আমি আর গুণন করি, এই ইকুয়েশনটাকে যদি আর গুণন করি, তাহলে এরকম হবে two S is equal to U plus V এর সাথে টি গুণ আকারে আছে। ফাইনালি আমি কি এস ইকুয়াল টু কি লিখতে পারবো? You plus V, এই টু নিচে চলে যাবে ইন্টু টি। খেয়াল করে দেখো আমার দ্বিতীয় ইকুয়েশন সলভ হয়ে গেছে, একেবারেই সহজ। তাহলে আমরা দ্বিতীয় সমীকরণ প্রতিপাদন করে ফেলছি। বন্ধুরা, এক নম্বর দুই নম্বর প্রতিপাদন হয়ে গেছে, তিন নম্বর এবং চার নম্বর এই দুইটা ইকুয়েশন ব্যবহার করে আরো সহজে প্রতিপাদন করা সম্ভব। দেখি কিভাবে সম্ভব।
এবার খেয়াল করি আমরা তিন নং সমীকরণ, আমাদের তিন নম্বর সমীকরণ হলো S equal to ut plus half a t square. আমরা আবার একটা সিনারিও কনসিডার করব। এবার আমার কি কি আছে, যা যা আছে আমরা সবগুলোকেই চিনি অলরেডি। আবার আমি সিনারিওটা কনসিডার করব কিভাবে, এখানে খেয়াল করতে হবে যে এখানে এস আছে, ইউ আছে, টি আছে, এ আছে, ভি নাই। তাহলে আমার সিনারিওতে ভি দরকারও নাই। এবার আমি বলবো যে ধরা যাক একটি বস্তু এ অবস্থান হতে ইউ বেগে চলে, টি সময়ে এ সুষম ত্বরণে চলে বি বিন্দুতে এসে পৌঁছায়। শেষ বেগ যেহেতু আমার নাই, বলারও দরকার নেই। ওকে, এখন আমি বলেছিলাম না যে প্রথম দুইটা সমীকরণ ব্যবহার করেই আমরা এই ইকুয়েশনটা সলভ করতে পারবো। সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় যে সমীকরণ আমরা প্রতিপাদন করছি অলরেডি সেটা লিখলাম। এটা আমাদের দ্বিতীয় সমীকরণ। প্রথম সমীকরণ হলো v is equal to u plus a t। এখন খেয়াল করো আমাদের এই সমীকরণে ভি অ্যাবসেন্ট, ভি নাই, যার কারণে আমি এখন কি করব যে এই যে ভি এর মান, ভি এর মানটাকে এই সমীকরণে বসাই দিব এক নং সমীকরণে। যেহেতু আমার সমীকরণে ভি নাই, জে নাই, তাকেই আমি সেখানে বসাই দিব। তাহলে কি হলো যে ভি এর মানটা এক নঙ্গে আমি বসাই, অর্থাৎ এই ভি এর জায়গায় আমি you plus এটি এটাকে বসিয়ে দেব। বসিয়ে দিলে কি হবে, you plus, এই যে u plus at, u plus at হলো ভি এর মান, আর বাকি ইকুয়েশনটা u plus at by two into t, যা আছে তাই থাকলো, শুধুমাত্র ভি এর জায়গায় আমরা বসালাম you plus এটি। এবার just simple calculation, S is equal to, এখানে ইউ আছে, এখানে ইউ আছে, তাহলে হয়ে গেল টু you plus এটি আছে, এটি থাকলো, এই টু টু থাকলো, টি টি থাকলো, সিম্পল। এইখান থেকে আমরা কিভাবে ক্যালকুলেশনটা এখানে নিয়ে আসতে পারি আরেকটু দেখো, যে এস ইকুয়াল টু, এবার আমরা এই টু কে টু you এর নিচেও একবার দিতে পারি, আবার এটি এর নিচেও দিতে পারি, এর সাথে গুণ আকারে আছে টি, তাহলে উপরেও টি, উপরেও টু, নিচেও টু, কাটা যাবে, থাকলো কি u plus half a t, এর সাথে আছে টি। ক্যালকুলেশন করলে আমি যদি এটা ইউ এর সাথে টি গুণ করে দেই, ফাইনালি পাবো ut plus half a t square. তাহলে খেয়াল করে দেখো আমার তিন নম্বর সমীকরণও প্রতিপাদিত হয়ে গেছে। ঠিক আছে, খুবই সিম্পল। এবার আসি আমাদের সর্বশেষ যে সমীকরণ, চার নম্বর সমীকরণ।
আমাদের চার নম্বর সমীকরণ হলো V square is equal to U square plus two A S. খেয়াল করে দেখো, আবার আমরা সেই উৎসব ফর্মুলায় চলে যাব। এখানে আমাদের কি নাই, আমরা দেখতেছি এখানে উৎসব ফর্মুলার মধ্যে টি নাই, টি নাই। তাহলে এবার আমাদের সিনারিও যেটা, এই সিনারিওতে আমাদের টি আর দরকার নাই। তাহলে কি করব, এ অবস্থান হতে একটা বস্তু ইউ আদি বেগে এ সুষম ত্বরণে চলে, এস দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে এসে ভি বেগ প্রাপ্ত হলো। টি নাই, টি বলারও দরকার নাই। আবার আমরা সেই দ্বিতীয় সমীকরণ লিখলাম, প্রথম সমীকরণ লিখলাম। আগের ইকুয়েশনে আমরা বলেছি যে নাই তাকে কোনোভাবে বের করব। এবার দেখো এখানে যেহেতু টি নাই, তাহলে প্রথম সমীকরণে V is equal to U plus A T, এইখান থেকে আমি টিটাকে যদি ক্যালকুলেশন করে বের করতে পারি তাহলেই আমার চার নম্বর ইকুয়েশন বের হয়ে যাবে। কিভাবে? এইটাকে আমি you plus এ টি যদি ভি লিখি বা এ টি, এটা হবে ভি মাইনাস you. তাহলে finally T is equal to কি হবে, V minus U divided by, এই দেখো T is equal to V minus U by A. এখন এই যে টি এর মানটা, এই মানটা আমি এই সমীকরণে বসাই দেব, অর্থাৎ দুই নং সমীকরণে বসাই দেব। বসাই দিলে কি হয়ে গেল, এস আমার এখানে যা আছে তাই লিখলাম, V plus U by two, T এর জায়গায় আমি যেটা পেয়েছি V minus U by A বসাই দিলাম। বসাই দিয়ে এবার আমরা একটা সমীকরণ সূত্র, এখানে ম্যাথমেটিক্সের সূত্র V plus U into V minus U, এটা হলো কি A plus B into A minus B. এখান থেকে লিখতে পারি V square minus U square. আমরা জানি যে A plus B into A minus B is equal to A square minus B square. তাহলে কি দাঁড়ালো, V square minus U square. এবার এটাকে আর গুণন করবো, তাহলে V square minus U square is equal to two A S. V square is equal to মাইনাসটা বাম পাশ থেকে ডান পাশে চলে গেলে হয়ে যাবে প্লাস টু এ এস। আমাদের চারটা সমীকরণ প্রতিপাদিত হয়ে গেল। ঠিক আছে, তো আমরা এই চারটা সমীকরণ ব্যবহার করে অঙ্ক করব। যখন অঙ্ক করব খেয়াল রাখতে হবে আমরা প্রত্যেকটা রাশি, আমরা যে উৎস ফর্মুলাটা ব্যবহার করলাম এই রাশিগুলোর এককগুলো অবশ্যই এসআই এককে নিতে হবে। যদি এসআই এককে আমি না নিতে পারি তাহলে অঙ্কগুলোর উত্তর কখনোই আমরা মিলাতে পারবো না।
এখন আমরা এক নজরে আমরা যে উৎসব ফর্মুলা শিখেছি তার এককগুলো দেখি। সেই এককগুলো কি? আদি বেগ আমরা বের করেছি অলরেডি মিটার পার সেকেন্ড, সময়ের একক সেকেন্ড, দূরত্বের একক মিটার, ত্বরণের একক মিটার সেকেন্ড ইনভার্স টু, শেষ বেগের একক মিটার সেকেন্ড পার ওয়ান। তাহলে উৎসব ফর্মুলার এই এককগুলো অঙ্ক করার সময় আমাদের কাজে লাগবে। এবার আসো আমরা এই রাশিগুলো ব্যবহার করে কিভাবে গ্রাফে উপস্থাপনা করতে পারি। এই উৎসব ফর্মুলার যে এককগুলো আছে, রাশিগুলো আছে, সেই রাশিগুলো আমি গ্রাফে উপস্থাপন করব কিভাবে। এবং শুরুতেই গ্রাফ আঁকার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আমরা একটু দেখে নিব। আমাদের দুটো অক্ষ লাগবে, তোমরা সবাই জানো যে গ্রাফ আঁকতে হলে আমাদের দুটো অক্ষ লাগবে, একটা হলো এক্স অক্ষ আর একটা হলো ওয়াই অক্ষ, এরকম লাগে। তো আমাদের দুটো অক্ষ অবশ্যই লাগবে। অক্ষগুলোতে আমরা কোন কোন রাশি বসাবো একক সহ বসাতে হবে। তাহলে আমরা যদি বেগ এবং সময় এই দুইটা রাশি দিয়ে গ্রাফ করতে চাই, তাহলে বেগকে বসাতে হবে, সময়কে বসাতে হবে। কোথায় বসাবো? এখন এখানে রাশিগুলোর যে অক্ষগুলোর তো নাম আছে, একটা হলো স্বাধীন অক্ষ এবং আরেকটা হলো অধীন অক্ষ বা পরাধীন অক্ষ। এই এক্স যে অক্ষ, এটাকে বলা হচ্ছে স্বাধীন অক্ষ, স্বাধীন, আর এইটাকে বলা হচ্ছে অধীন অথবা পরাধীন অক্ষ। স্বাধীন বলতে কি বোঝায়? যেমন একটা বস্তু যদি চলা শুরু করে, তাহলে সময় অতিক্রান্ত হওয়ার সাথে সাথে কিন্তু তার বেগটা বাড়বে, সময় না যাওয়া পর্যন্ত তার বেগ বাড়বে না বা কমবে না। এই জন্য সময়টা হচ্ছে এখানে স্বাধীন, বেগটা হলো অধীন। যেমন ক্রিকেট খেলায় যদি আমি চিন্তা করি যে একটা ওভার, একটা ওভারে ছয় বলে এক ওভার হয়, এই ছয়টা বল হবে, তারপরে আমি কিন্তু রানটা নির্ণয় করতে পারবো। তাহলে বলের উপর নির্ভর করে আমি রানটাকে মেজার করতে পারবো। তাহলে এখানে ওভারটা হবে স্বাধীন এক্স অক্ষ আর রানটা হবে ওয়াই অক্ষ, ঠিক আছে? এরপরে আমি গ্রাফের একটা নাম দিব, নামকরণ। এই নামকরণের ক্ষেত্রে নাম দিতে হবে। নামকরণের ক্ষেত্রে আমাদের নামকরণটা সবসময় এটা করতে হবে যে ওয়াই ভার্সেস এক্স, অর্থাৎ ওয়াই অক্ষে যে রাশি থাকবে সেই রাশি বনাম এক্স অক্ষে যে রাশি থাকবে সেই রাশি। কখনো এক্স ভার্সেস ওয়াই এইভাবে নামকরণ করা যাবে না। নামকরণের নিয়ম হলো ওয়াই ভার্সেস এক্স। অর্থাৎ আমি যদি এখানে বেগ এবং সময় চিন্তা করি, তাহলে এদিকে বেগ এদিকে সময়, তাহলে এই গ্রাফের নাম হবে ভি ভার্সেস টি গ্রাফ। ওকে, কখনো টি ভার্সেস ভি গ্রাফ বলা যাবে না। এরপরে আমাদের যে ডাটা দেওয়া থাকবে সেই ডাটা ইনপুট করব এবং গ্রাফটা আমরা ড্র করব। চলো আমরা একটা এক্সাম্পল দেখি। যেমন আমাদের একটা এখানে টেবিলে ডাটা দেওয়া আছে, এখানে সময় সেকেন্ড এককে বলা আছে, বেগ এসআই এককে, মিটার পার সেকেন্ড এককে বেগের মানগুলো দেওয়া আছে। তো এই ডাটাগুলো দিয়ে আমাদের একটা গ্রাফ আঁকতে হবে। তো আমরা শুরুতে এই গ্রাফের নাম দিয়ে দিচ্ছি এক্স অক্ষ, ওয়াই অক্ষ। এরপরে আমাদের কাজ হলো যে এই যে ডাটাগুলো দেখতে হবে, ডাটাগুলোর সর্বনিম্ন মান কত, সর্বোচ্চ মানটা কত, এই মানের উপর ডিপেন্ড করে আমাদের গ্রাফটাকে আমরা সাজায় নেব। এটা আমাদের ইচ্ছা মতো আমরা নিতে পারবো, যতটুকু নিলে আমাদের গ্রাফটা সুন্দর হবে আমরা ঠিক ততটুকুই নেব। যেমন আমাদের সময় এখানে শূন্য থেকে শুরু করে দশ সেকেন্ড পর্যন্ত আছে, বেগ শূন্য থেকে শুরু করে সর্বোচ্চ আট পর্যন্ত আছে। তাহলে সময় এবং বেগের গ্রাফ যদি আমি আঁকতে চাই, আগে আমাদেরকে অক্ষগুলো কনসিডার করতে হবে যে এদিকে হলো সময়, এদিকে বেগ। কেন বেগ ওয়াই অক্ষে, কেন সময় এক্স অক্ষে আমি বলেছি। আমরা এরপরে আমাদের ইচ্ছা মতো এখানে ডাটাগুলো ইনপুট করে দিলাম, যে আমি প্রতি এক ঘরের মান দুই একক করে নিলাম সময়, বেগের ক্ষেত্রে প্রতি এক ঘরের মান দুই একক করে নিলাম। নিয়ে আমি এবার কি করলাম, সময়ের মান যখন জিরো সেকেন্ড, বেগের মানও জিরো, সময়ের মান দুই সেকেন্ড, বেগের মান হবে চার, অর্থাৎ এই পজিশনে থাকবে। সময়ের মান যখন চার সেকেন্ড, বেগের মান হলো আট, এই পজিশনে যাবে। সময়ের মান যখন ছয় সেকেন্ড, বেগের মানটা আটই থাকলো। সময়ের মান যখন আট সেকেন্ড, বেগের মান কমে হয়ে গেল চার, তার মানে এই পজিশনে আসছে। সময়ের মান দশ সেকেন্ড, বেগের মান কমে জিরো হয়ে গেছে। এরপর আমি গ্রাফটা যখন ড্র করব, ঠিক এই গ্রাফটাই আমি এখানে পেয়ে যাব। ওকে, এখন গ্রাফ থেকে আমি কি দেখতে পাচ্ছি, এই যে ও থেকে এ পয়েন্ট, এইখানে দেখো সময়ের সাথে সাথে, অর্থাৎ সময় বাড়তেছে, বেগও কিন্তু বাড়তেছে। তার মানে এই অংশে, ও এ অংশে বেগটা বাড়তেছে। এ থেকে বি অংশে খেয়াল করো, সময় বাড়তেছে, চার থেকে ছয় সেকেন্ড হয়েছে, কিন্তু বেগের মানটা একই আছে। তার মানে এ বি যে অংশটা, এ বি অংশে এটা সমবেগে আছে, কিন্তু বি সি যে অংশটা, এখানে দেখো বেগের মান এখানে ছিল আট, কমে হয়ে গেছে জিরো। তার মানে কি, সময়ের সাথে সাথে বেগটা এখানে কমে যাচ্ছে। তার মানে একটা গ্রাফ দেখেই আমি বুঝতে পারবো কোথায় বেগের মান বেশি বাড়তেছে, কোথায় বেগের মান কমতেছে, কোথায় বেগের মান সমান থাকতেছে। ঠিক আছে, তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ চারটা সমীকরণ এবং গ্রাফ প্রেজেন্টেশন কিভাবে হয় দেখলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা এই সমীকরণগুলো ব্যবহার করে অনেক সিকিউ এবং এমসিকিউ সলভ করব। ততদিনে তোমরা সবাই ভালো থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।